আজ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন, আর সেই জন্মদিনকে উপলক্ষ করে রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে এক বিশেষ কর্মকাণ্ড করা হলো। তা কি, রাস্তায় পথ চলতি মানুষদেরকে দেয়া হলো লাড্ডু। আর শুধু তাই নয়, আজ থেকেই 2026-এর বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট বাজালো রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি। এদিন নদিয়ার শান্তিপুরে দেওয়াল লিখনের মাধ্যমে জেলা সভাপতি অপর্ণা নন্দীর হাত ধরেই এই বিধানসভা নির্বাচনের যে নির্ঘণ্ট তা কিন্তু বেজে উঠল। আর এদিন যে জেলা সভাপতি অপর্ণা নন্দী জানান, দেশের প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী এবং সর্বক্ষেত্রে সাধারণ মানুষের জন্য কাজ করেছেন তিনি এবং করে চলেছেন। তাকে শ্রদ্ধা জানাতে সাধারণ মানুষকে লাড্ডু বিতরণ এবং আজকে থেকেই বিধানসভা নির্বাচনের দেওয়াল লিখন শুরু হলো। শুধু এবার সাংগঠনিক আলোচনা, তারপর নাম বের হবে, তাই নামের জায়গা ফাঁকা রেখেই দেওয়াল লিখন হলো। লেখা রয়েছে 26-এ বিজেপি আসছে, অর্থাৎ জনতা চাইছে 26-এ বিজেপি আসছে, এরকমই বার্তা লেখা হয়েছে এই দেওয়াল লিখনে।
দেয়ালে পদ্ম এঁকে আমরা আজকে এখান থেকে সেই কর্মযোগী মানুষটির জন্মদিন পালন করে আজকের দিনেই শপথ নেব আগামী 2026-এ সেই কর্মযোগকে সামনে রেখে সারা ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গের রাজ্য এই কর্মযোগকে সামনে রেখে 2026-এ বিজেপি ক্ষমতায় আসছে। আর আজকের দিনে সমস্ত ভারতীয় জনতা পার্টির সৈনিক তথা সমস্ত 140 কোটি ভারতবাসীর পক্ষ থেকে আজকে আমরা এই শপথ এখান থেকে নিতে চাই।
নিজের হাতে পদ্মফুল এঁকে প্রচার শুরু করে দিলেন রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার বিজেপির সভানেত্রী অপর্ণা নন্দী। সঙ্গে ছিলেন একাধিক বিজেপি কর্মকর্তারা।